Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো এখন ঘড়িতে বাজে 11:20। এখন নিচে যাব, নিচে গিয়ে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, আজকে হচ্ছে শনিবার, আর আজকে হচ্ছে আমাদের ঠাকুরের শাক রাখা। তো বাঙালির কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যেহেতু ঠাকুরের শাক রাখা, অলরেডি ঠাকুরের কাছে শাক রাখা হয়ে গেছে। কারণ ঠাকুরমশাই, আমি যখন বাসি কাজ ছেড়ে ওপরে আসছিলাম তখনই ঠাকুরমশাই চলে এসেছিলো, তখন আর ক্যামেরাটা অন করে যে দেখাবো, দেখানো হয়নি। তো এখন নিচে যাচ্ছি, সমস্ত কাজ ওপরে কমপ্লিট। আর এবার নিচে গিয়ে তোমাদের সমস্তটা শেয়ার করবো, আর কী কী রান্না হচ্ছে সেটাও দেখাবো। চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। তো সবাই ভালো আছো তো, সুস্থ আছো তো? আমিও ভালো আছি, সুস্থ আছি। চলো, আর এদিকে দেখতেই পাচ্ছ এত জামা কাপড়, কালকে তো ভিডিও করা হয়নি, কাল অনেক ভিডিও আছে বলে আর করিও নি কালকে। আর কালকে একটু কাজের চাপও ছিল, কারণ প্রচুর জামা কাপড় কেচেছি, আর তিনতলার মাথায় মনে হয় 10-12টা জামা করেছি। কারণ এই দিয়ে আসছি এই বৃষ্টি, আবার এই দিয়ে আসছি এই বৃষ্টি, আর বৃষ্টি ভেজা জামা কাপড় পরতে ভালো লাগে না, গন্ধ লাগে একটা কেমন। তো বৃষ্টি পড়লে সেই জামা কাপড় আবার ধুয়ে শুকুর দেওয়া, আবার রোদ খাওয়ানো, তো এই করতে করতে আর কালকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো শরীরটাও ভালো লাগছিল না, আবার সিঁড়ি থেকে কালকে পড়ে যাচ্ছিলাম, পা মুচকে গেছে, পাটাও টাটিয়েছে, পাটাও ফুলেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো পাটা কেমন মুচকে গিয়ে ফুলেছে, উফ বাবরে। এইখানটায় আগেই আমার পা পড়া, আবার এইখানটা ফুলে, পা কালকে সিঁড়ি থেকে পড়ে গিয়ে পাটা মুচকে গিয়ে এইখানটা ফুলে উঠেছে। এতটা পরিমাণে পাটা টাটিয়েছে, ভালো করে হাঁটাও যাচ্ছে না, খুবই ব্যথা পেয়েছি। ওষুধ দিয়েছি, দেখি কতটা কি হয়। ওষুধ খাইনি, জাস্ট মলম লাগিয়েছি, এ ছিল ভলেনি ছিল, লাগিয়েছিলাম। তো চলো বেশি কথা না বলে নিচে যাই, আর নিচে গিয়ে কি হচ্ছে দেখি। এতক্ষণ তোমাদের দাদাভাইয়ের সাথে বক বক করছিলাম, রাইস কুকারটা নিয়ে গেছে না, নতুন নতুন কি সব রান্না করছে। কালকে আলু ছেচকি করেছে, ডাল ভাত, পটলের তরকারি, রাত্রে মাংস ভাত করেছে। আবার এখনও কি সব রান্না করে আমাকে ভিডিও কল করে করে খালি দেখাচ্ছে। আমি ওটাই বলছি, তুমি তো বাড়িতে এক গ্লাস জল গইড়ে খাও না, আর ওখানে এত রান্না করে লোকেও খাওয়াচ্ছ, নিজেও খাচ্ছ, বাড়িতে এসে এবার নিজে খাবে আর নিচে গিয়ে খাবে। সবসময় খাবার ওপরে বয়ে বয়ে আনতে হয় জানো তো, সিঁড়ি দিয়ে সমস্ত কিছু, ওপরের থেকে আর নিচে নামবে না, এসি ঘর থেকে আর বেরোবে না। তো আমি বলেছি এবার থেকে নিচে খাবে, এত কষ্ট করে যখন ও রান্না করে খেতে পারছো, আর বাড়িতে এসে একটু কষ্ট করে নিচে নেবেও তো খেতে পারবে। তো এই নিয়েই কথাবার্তা আরো হচ্ছিল। চলো বেশি বকবক না করে নিচে যাই, নিচে গিয়ে কি হচ্ছে না হচ্ছে দেখাই। চলো। আনাজ কাটা কমপ্লিট। সৌরিতেই ভাত দিয়ে খাবে ঠাকুরের শাক। ও ও
ভাত দিলেই তো সাড়ে সবাই।
ভাত হয়ে গেছে। কালকে ভাতটা একটু চাল চাল ছিল না? হ্যাঁ, তুই ভাত খাওনি?
তোরা আমি বুঝি না, খেতে হয় খেয়ে।
কচু আলুর তরকারি, টমেটোর চাটনি, কাঁকরোল ভাজা, মুসুর ডাল, তেলো মুসুর ডাল।
ডালটা ভালো নয়, তোরা যদি
না, কালকে আমি ভাতটা খাচ্ছিলাম, চাল চাল লাগছিল মুখে আমার। আজকে আবার দেখো কেমন হয়েছে। দু রকমের তো বোঝা যাচ্ছে না, একটা শক্ত একটা নরম। কি মাছ? হ্যাঁ, কি বুঝলাম?
এখন লেগেছে বলছে।
আরে টিঙ্কুর গাড়িতে ওই নিয়ে যাওয়া নিয়ে গেছিল, ওইটাই বার করলাম। চলো চলো চলো, আজকে রান্না বান্না। চলো চলো তিনতলায় মাথায় যাই। ব্যাগগুলো কালকে কাঁচা হয়েছিল, সেই সুন্দরবন গিয়েছিলাম বেড়াতে, ব্যাগগুলো কাল কাঁচা কাঁচা করে আর কাঁচা আর হচ্ছে না, কেচেছিলাম। তোদের দাদা ভাইরও প্যান্ট জামা কেচেছিল, হালকা ভিজে আছে প্যান্টটা, আর দেবো না, শুকিয়ে গেছে তো বারমুন্ডাটা, কোমরটা হালকা ভিজেছিল, শুকিয়ে গেছে। তো ব্যাগগুলো একটু দিই, বাটিগুলো হালকাই আছে, আতস আছে, ব্যাগগুলো তিনতলার মাথায় দিয়ে আসি। চলো রোদ উঠেছে। ও ব্লাউজটা কালকে আমার নিয়ে যাওয়া হয়নি, আমার এই কাঁচা ব্লাউজ। এখানে ব্যাগগুলো একটু দেবো বলে কালকে ছিল, হাত ধুয়েছিল, সব দেখা গেছে, শুকিয়ে গেছে, যা দেবে দাও, উঠতেই কান্না পাবে। আমি কালকে এইখান থেকে পড়ে গেছি, পা মুচকে গেছে আমার, এত পায়ে লাগছে, পা ফুলে গোদা হয়ে গেছে, ছাদ যা হয়ে আছে না, আরে বাবারে, এবারে রোদে মরমর হচ্ছে, সব কেচে শুকুর দিয়েছি। ওরে বাবারে। চলো বেশি কিছু তোমাদের দেখাচ্ছি না, ছাদে দেখো, আর রোদের তাপে দেখা যাচ্ছে না ওপর দিকে। আগে ব্যাগগুলো তাড়াহুড়ো করে দিয়ে পালাই। এবার হচ্ছে এখানে কি আছে? ও ভাজা ভুজি, ভাত। এই আজকে ভাতটা ঠিক আছে, কালকে একটু চাল চাল ছিল।
ও যা বলছি ওই মিনিকেট চাল গো।
এটা দু রকমের চাল পাইল করা, ডাল, কচু আলু, আজকে কচু আলু চাটনি আর শাক ভাজা, ঠাকুরের শাক আজকে। আরে ওটা সেই বেড়াতে যাওয়ার চাল, আর এ চাল পাইল করা। দেখ মাছটা নিচে চাপা দেয়নি,
চাপা দিয়েছি, ভুলেছে।
কি চাপা দিয়েছিলে?
কে চাপা দিয়েছে? খোলাই পড়ে রয়েছে, চাপা দিয়েছে।
কচু।
এটা হচ্ছে লাউ ইলিশ।
এই ইলিশ মাছটাকে মনে হয় দিয়ে দিয়েছে এতে, ওই জন্যে।
লাউ ইলিশ তৈরি হচ্ছে। এটা খেলে সুগারের রোগীদের পক্ষে খুবই ভালো, ডায়েট কন্ট্রোল হবে এবং স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। এটা শরীরে যদি মেদ আসে, এই লাউ যদি খায় তার মেদটাও খুব তাড়াতাড়ি কমে যাবে।
কারণ লাউ খেতে, ওই একে লাউ খেতে বলেছে আমার বোনকে লাউ। এভরিওয়ান, তো গুড ইভিনিং। তোমাদের কালকের ব্লগটা খুবই আধখাপচা করে ব্লগটা আর কি শ্যুট করা হয়েছিল। কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকে ব্লগটা দিয়েই আমি শেষ করব কালকের ব্লগটা। তো তোমাদের কদিন ধরেই বলছি কি ভাবছি, বলছিলাম যে আমার নিউ গোল্ড জুয়েলারিটা তোমাদের দেখাবো, যেটা বানিয়েছিলাম। তোমরা তো অবশ্যই দেখো, আর যারা আমার প্রতিদিন ব্লগ দেখো বা যারা আমার প্রতিদিন ব্লগ দেখেছো তারা তো জানোই যে আমার মায়ের একটা বালা ছিল, সেই বালাটা দিয়ে আর তাতে কিছু দিয়ে, তার মানে মায়ের বালাটা এক ভাগ, আর এক ভাগ আমি দিয়েছি, আর এক ভাগ তোমাদের দাদাভাই দিয়েছে, তিন ভাগ দিয়েই জিনিসটা তৈরি করা হয়েছে। একটা শখ ছিল, কারণ বাবা বিয়েতে অনেক কিছু দিয়েছে সোনার গয়না, বাট ওটা নেওয়া হয়নি তখন। আর তখন খুবই ছোট বয়সে বিয়ে হয়েছে, অত সোনা সম্পর্কে জ্ঞান বা কোন জিনিসটা নিলে ভালো হবে বা কোন জিনিসটা পরলে ভালো লাগবে বা কোন জিনিসটা আমার ভবিষ্যতে কাজে লাগবে সেরকম কোনো আইডিয়াও ছিল না, আর সেরকম কোনো অভিজ্ঞতাও ছিল না। বাট এখন তো বয়স হয়েছে, অভিজ্ঞতা হয়েছে, বুঝি যে কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ। আর তো সেটাই আমার ছিল না। আমি ভেবেছিলাম মুক্তোর করাবো, বাট মুক্তো দিয়ে তখন সবাই পরছে, আর ওটা আমি কি বলবো, ওটা আমি নিজে থেকেও বানিয়ে নিতে পারবো, কারণ তোমাদের দাদাভাই যে হাত খরচাটা আমাকে দেয় সেটা আমি জমিয়ে জমিয়ে নিজেও একটা বানিয়ে নিতে পারবো বলতে পারো এক বছরের মধ্যে আর কি। সেটা তোমরা হিসেব করে নাও কতটা দেয় না দেয়। আর তো সেই কারণেই আর কি আমি ভাবলাম তো এতটা যখন সোনাটা আছে আর কিছুটা দিয়ে একটা ভালো করেই বানানো যাক। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল, সুপ্ত ইচ্ছা এটা বলতে পারো, আর ভাবিনি কখনো যে এটা এরকম আচমকায় বানিয়েও ফেলবো। মা বালাটা দিল, তারপর তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বললাম, তোমাদের দাদা ভাইও রাজি হয়ে গেল, তো সেই কারণেই বানিয়ে ফেললাম। চলো বেশি কথা না বলে তোমাদের দেখিয়ে দিই। অবশ্যই তোমাদের দেখাবো, কদিন ধরেই দেখাবার চেষ্টা করছিলাম, বিয়ে বাড়িতে পরেও ছিলাম, অবশ্যই তোমরা অনেকেই হয়তো দেখেওছো বিয়ে বাড়িতে পরেছিলাম জিনিসটা।
বিয়ে বাড়িতে পরেছিলাম জিনিসটা, কিন্তু কি বলবো, বিয়ে বাড়িতে পরার পর আর তো আর ভিডিও করা হয়নি সবার মাঝে, আর খুলে রাখা হয়েছিল, তারপর লকারে রাখা হয়েছিল। তো সামনে একটা বিয়ে বাড়ি ছিল, ও যাবো বলে নিয়ে এসেছিলাম পরবো বলে, বাট যাওয়া তো আর হয়নি বৃষ্টির কারণে। তো সেই কারণে আর কি, তো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে লকারে রেখে আসবো। কাল বাদ পরশু বাবার বাড়ি যাব, তো বাবার বাড়ি গিয়ে সিঙ্গুরা এবার লকারে রেখে আসবো। তো সেই কারণেই আর কি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো কেমন হলো অবশ্যই জানিও my new gold jewellery. আর তোমাদের সাথে একদিন সমস্ত গোল্ড জুয়েলারি আমি শেয়ার করব, সেদিন তোমরা আর কি দেখতে পাবে যখন আনা থাকবে। এখন তো সমস্তটা নেই, তাই সমস্তটা শেয়ার করছিও না। এটা তো নিউ, তাই এটাই তোমাদের আলাদা করেই স্পেশাল করে শেয়ার করলাম। আর এটা একটা খুব শখের জিনিস বলতে পারো আমার, আর একটা শখ পূরণ হয়েছে। জীবনে অনেক শখ আছে, বাট ছোট ছোট শখগুলো আস্তে আস্তেই পূরণ হয়, একবারে অনেকটা পূরণ করতে চাইও না। আস্তে আস্তে পূরণ করলে যেটা একটা আনন্দ, একবারে অনেকটা পেয়ে গেলে না আনন্দটা আর থাকে না। চলো বেশি কথা না বলে জিনিসটা তোমাদের দেখাই, আর কেমন হয়েছে অবশ্যই বলো। তো তোমাদের জিনিসটা দেখাবো অবশ্যই, তোমাদের দেখাবো বলেই নিয়ে বসেছি। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও জিনিসটা। তো আমি খুলি। তো এই দেখো জিনিসটা আমার। তো আমার যেহেতু স্ট্যান্ডটা নেই, তো আমি এরকম করেই দেখাচ্ছি, অসুবিধা হলে বলো। তো জিনিসটা যেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে করা আর হচ্ছিল না, অনেকটা দিন হয়েও গেল, তো নিউ থেকে ওল্ড হয়ে যাবে আর কি আস্তে আস্তে, তো তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো অবশ্যই ভালো লাগবে, আমার তো খুবই পছন্দের, তোমাদেরকেও দেখিয়ে দিই। এই দেখো জিনিসটা, এই দেখো এটা ছোট বাস্কর মধ্যে আছে বলে হয়তো তোমরা বুঝতে পারছো না, বাট এটা অনেকটা লং। এই দেখো আমি তোমাদের ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি জিনিসটা, তোমরা যদি পরে আবার দেখতে চাও, আমি তো আর দেখাতে পারবো না তখন, সবসময় তো থাকে না, তো সেই কারণে এখনই তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি জিনিসটা। এই দেখো my new gold jewellery, তো তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি একবার পরেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই লকটা যেহেতু এখন খোলা আছে, লকটা লাগিয়ে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি আর কি কেমন। চলো আমি পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো জিনিসটা তোমাদের দেখিয়ে দিলাম।
আমি পরে একটু দেখাই। এই দেখো, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো, তো এই জিনিসটাই বানিয়েছি। তো কত গ্রাম বা কত ওয়েট এটা আমি আর বলছি না, যদি কারোর জানার ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, বা আমি কমেন্টে জানিয়ে রাখো, আমি পরের ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। তো দেখো, তো আমার তো খুবই পছন্দ হয়েছে, একটা ইচ্ছা পূরণ হলো। এরপর যদি আরও কোনো কিছু কিনি তোমাদের সাথে তো শেয়ার করবোই। চলো এখন এটা খুলে গুছিয়ে রাখি, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। তো টাটা, বাই বাই।